প্রিয় দর্শক, এখানে একজোড়া কবুতর আছে, দেখেন চমৎকার একজোড়া কবুতর আছে। মেলটা হচ্ছে গ্যান্ডোলিশিয়ান, ফিমেলটা হচ্ছে গা সিলভার কালার। মার্শাল্লাহ, দুটো কবুতরই দেখার মতন কবুতর। এটা আমার নিজের কবুতর বলে তাই নয়, যার যেটা যেরকম কোয়ালিটি সেরকমই বলতে হবে। হ্যাঁ, কোনো দিক দিয়ে কম নেই। পায়ের গুছাগুলো দেখেন, দুটো কবুতরই পায়ের গুছাগুলো দেখেন, মাথাগুলো দেখেন, খুবই চমৎকার, অনেক মোটা কবুতর। তো যাই হোক, এই পেয়ারটার দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার টাকা। অনেকে বলতে পারেন যে ভাই কবুতর তো দুই হাজার তিনটা হাজার টাকাও পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি ছাড়া কেউ দাম দেয় না ভাই এ জগতে। যাই হোক, আমাকে দেখে কেউ দাম দিবে না, কবুতর দেখে দাম দিবে। কারো ভালো লাগলে পারে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র বারো হাজার টাকা। তার পাশেও হালকা আলোচনার সুযোগ আছে, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন খুবই চমৎকার, দেখছেন যেরকম কোয়ালিটি সেরকম তার স্ট্যান্ড, দাঁড়ানোর সাইজ। যাই হোক, কার ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে। মেলটা কালো আর ফিমেলটা অ্যান্ডালুসিয়ান। হ্যাঁ, চমৎকার দুটো কবুতরে, কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখছেন দুটো কবু দুটো কবুতরই মাশাআল্লাহ। ফিমেলটা অ্যান্ডালুসিয়ান চকচকে কালার আছে এই ফিমেলটা, আর মেলটা কালো, কুচকুচে কালো, আর বডিটা একদম দেখছেন খুবই চমৎকার। দুটো কবুতরই মাশাআল্লাহ অনেক বিগ সাইজও না, মিডিয়াম সাইজ। যাই হোক, কার পছন্দ হলে পরে সংগ্রহ করতে পারেন। চা দাম পনেরো হাজার টাকা, তার হচ্ছে আলোচনার সুযোগ আছে। প্রিয় দর্শক, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দেখেন চমৎকার কবুতর দুটো, দুটো কবুতরই মাশাআল্লাহ দেখার মতন কবুতর, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একজোড়া মুন্ডিয়ান আছে, দেখেন চমৎকার একজোড়া মুন্ডিয়ান আছে। ফিমেলটা হচ্ছে গিয়ে অ্যান্ডালুসিয়ান, কিন্তু ডিপ কালার, হ্যাঁ, মেলটা কালো, একদম নতুন নিউ অ্যাডাল। দুই দুই জায়গা থেকে দুটো তোলা। ফিমেলটা রানিং আছে, মেলটা নতুন নিউ অ্যাডাল। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, দাম পড়বে মাত্র দাম মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দাম মাত্র আট হাজার টাকা। তার পাশেও আলোচনার সুযোগ আছে, দুই তিন জোড়া কবুতর একসঙ্গে নিলে কম বেশ করা যাবে ইনশাল্লাহ। খুবই চমৎকার, দেখছেন এখনও জোড়া হয়নি, যাই হোক দুই জায়গা থেকে দুটা তোলা তো, মেলটা কালো আর ফিমেলটা হচ্ছে গিয়ে আপনার অ্যান্ডোলেশিয়ান, কিন্তু ডিপ কালারের মধ্যে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র আট হাজার টাকা। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি আছে, ভালো লাগলে অবশ্যই সংগ্রহ করতে পারেন। দুটো কবুতরই বডি, ফুল বডিটা কবুতর, খুবই চমৎকার, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা গেরে বার্লেস লাহোরির একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা। পঁয়ত্রিশশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। মার্শাল্লাহ, দেখার মতন একটা ফিমেল, চমৎকার একটা ফিমেল, পায়ের ফেদার মেদার দিয়ে খুবই চমৎকার। এই কবুতর কোনো কেসি মারা নাই কিন্তু, ঠিক আছে। অনেকেই কিন্তু কেসি মারে ফ্রেশ করে বিক্রি করে, এটা তাই সেই কবুতর না, এটা একদম অরিজিনাল, আল্লাহর সৃষ্টি যেমন তেমনই আছে। কার ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। আবার কিন্তু তিন হাজার টাকাও পাওয়া যায় জোড়া, কিন্তু সেই কবুতর আর এই কবুতর রাত দিন তফাৎ। যাদের ভালো লাগবে তারাই আপনারা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা লং ফেজের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ফিমেল। এই ফিমেলটাকেও যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে পঁয়ত্রিশশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। মার্শাল্লাহ, দেখার মতন একটা ফিমেল, কালারটা দেখেন চমৎকার কালার, খুবই চমৎকার। কারো ভালো লাগলে পরে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন। দেখছেন কালার, দেখছেন কালার কোয়ালিটি মার্শাল্লাহ দেখার মতন কবুতর, কোয়ালিটিটা যেমন তাই আছে, যার ভালো লাগবে সেই সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া মাল্টিস আছে, দেখেন কোয়ালিটিটা দেখেন মার্শাল্লাহ, একেবারে জেব্রা টাইপের, অনেক বিশাল বড় সাইজ। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তার পাশেও আলোচনার সুযোগ রাখলাম, আলোচনার সুযোগ রাখলাম, কারো ভালো লাগলে অবশ্যই আলোচনার মাধ্যমে এই পেয়ারটা সংগ্রহ, আলোচনার মাধ্যমে এই পেয়ারটা নিতে পারেন। খুবই চমৎকার এক জোড়া কবুতর, দুটো কবুতরই খুবই চমৎকার। যান গাড়ি ভাড়াটা ফ্রি করে দিলাম, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। কারো ভালো লাগলে পরে অবশ্যই আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া বুখারা আছে, দেখেন চমৎকার এক জোড়া বুখারা আছে। ফিমেলটা হচ্ছে অ্যান্ডোলেশন হোয়াইট টপ আর মেলটা হচ্ছে গা কালো হোয়াইট টপ। এই জোড়াটাকে যদি সংগ্রহ করতে চান এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। যান আরও দুশো টাকায় কমাই দিলাম, পাঁচ হাজার তিনশো টাকা। পাঁচ হাজার তিনশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি, কারো ভালো লাগলে পরে নিতে পারেন। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। দাম মাত্র পাঁচ হাজার তিনশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। দুটাই হোয়াইট টপ আছে, খুবই চমৎকার, দুটো কবুতরই মল্টিংয়ে আছে। কারো ভালো লাগলে পরে আপনারা সংগ্রহ করতে পারেন।
প্রিয় দর্শক, এখানে এক জোড়া মাল্টিস আছে, দেখেন চমৎকার এক জোড়া মাল্টিস আছে, অ্যান্ডালুসিয়ান, ফিমেলটা অ্যান্ডালুসিয়ান আর মেলটা হচ্ছে কোয়া ইন্ডিগো কালার, অ্যান্ডালুসিয়ান থেকে আসা, যাই হোক ইন্ডিগো কালার আসছে। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা বাদ, আজকের জন্য কোনো ভাই যদি নেন দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার এক জোড়া কবুতর, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন, দাম মাত্র পঁচিশশো টাকা। দেখেন অনেক হাইট মাইট অনেক লম্বা আছে, কারো ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা ডাস্ট টামলারের একটা ফিমেল আছে, দেখেন চমৎকার একটা ডাস্ট টামলারের ফিমেল আছে, একদম নতুন নিউ মেডাল। এই ফিমেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম মাত্র পনেরোশো টাকা। পনেরোশো টাকার বিনিময়ে এই ফিমেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। যান গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো, গাড়ি ভাড়াটাও ফ্রি করে দেওয়া হলো। কার ভালো লাগলে পরে অবশ্যই আপনার এই ফিমেলটা নিতে পারেন, দাম মাত্র পনেরোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। চমৎকার একটা ফিমেল, ভালো লাগলে পরে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, এখানে একটা অ্যান্ডালুসিয়ান ডেনিশের একটা মেল আছে, একদম নতুন নিউ মেডাল, নয় খিলের কবুতর, আট নয় খিলের কবুতর। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে, কোনো দামাদামি হবে না, একদম পড়বে বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। চমৎকার একটা অ্যান্ডালুসিয়ান মেল, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কারো ভালো লাগলে পরে এই মেলটা নিতে পারেন, দাম মাত্র বারোশো টাকা, কোনো দামাদামি হবে না, একদম পড়বে বারোশো টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারেন। পাথর চোখের কবুতর, দেখার মতো একটা কবুতর আছে, কারো ভালো লাগলে নিতে পারেন। প্রিয় দর্শক, এখানে এক জোড়া হলি কুপার আছে, দেখেন চমৎকার এক জোড়া হলি কুপার আছে। কালোটা হচ্ছে মেল আর অ্যান্ডালুসিয়ানটা হচ্ছে ফিমেল। এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, দাম পড়বে দুই হাজার টাকা। দুই হাজার টাকার বিনিময়ে এই জোড়াটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা যান, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা নিতে পারেন। একদম নতুন নিউ মেডাল আছে, দেখেন চমৎকার এক জোড়া কবুতর, কারো ভালো লাগলে পরে নিতে পারেন, দাম মাত্র দুই হাজার টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো। প্রিয় দর্শক, এখানে একটা জ্যাকের একটা মেল আছে, এই মেলটার সমস্যা আছে, সমস্যা হচ্ছে এক চোখে এক চোখে একটু কানা, ঠিক আছে, জন্ম থেকে। যাই হোক, এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান দাম পড়বে মাত্র এক হাজার টাকা। প্রিয় দর্শক, এখানে একজোড়া অপাল কিং আছে, কেউ বলে হোমোজিং, কেউ বলে সিলভার। যাই হোক, এই পেয়ারটাকে যদি সংগ্রহ করতে চান, এটা দুই খিল চলে গেছে, দুই খিল চলে গেছে। দেখেন কোয়ালিটিটা দেখেন, মার্শাল্লাহ খুবই চমৎকার কোয়ালিটি, অনেক খুবই স্মার্ট একজোড়া কবুতর। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। দাম মাত্র চার হাজার টাকা চাওয়া দাম, হালকা আলোচনার সুযোগ আছে, গাড়ি ভাড়াটা ফ্রি আছে। কারো ভালো লাগলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন, দাম মাত্র চার হাজার টাকা। অনেকেই বলতে পারেন ভাই এত দাম, ভাই কোয়ালিটির উপরে দাম বেসেস করে। আর এখন বর্তমান কবুতরের বাজার একটুখানি ভালো, ঠিক আছে, খামারিদের কাছে কিনতে গেলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। দর্শক, এখানে একটা শোকিংয়ের একটা লাল শোকিংয়ের একটা মেল আছে, দেখেন চমৎকার একটা মেল আছে। এই মেলটাকে যদি সংগ্রহ করতে চান কোনো দামাদামি হবে না, একদম পড়বে আপনার বারোশো টাকা। বারোশো টাকার বিনিময়ে এই মেলটা সংগ্রহ করতে পারেন প্রিয় দর্শক। গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি করে দেওয়া হলো, দাম মাত্র বারোশো টাকা, গাড়ি ভাড়াটা সম্পূর্ণ ফ্রি। লাল টকটকে একটা মেল আছে, কারো ভালো লাগলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন। দেখছেন খুবই চমৎকার। যাই হোক, কারো পছন্দ হলে পরে এই মেলটা সংগ্রহ করতে পারেন।